আমি konok sarwar। আজকের অনুষ্ঠানে দর্শক দশ মিনিটের একটি নিউজ ফ্ল্যাশ, খুব সংক্ষিপ্ত অনুষ্ঠান। টিউলিপ দেখা করতে চেয়েছিল বলে সংবাদ বেরিয়েছে আমাদের জাতীয় দৈনিকগুলো যে ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে চান টিউলিপ, শেখ হাসিনার বোন রেহানার মেয়ে, ব্রিটিশ এমপি, যে ইতিমধ্যেই আর্থিক কেলেঙ্কারির কারণে তার মন্ত্রিত্বের পদ থেকে পদত্যাগ করতে হয়েছে, তাকে সরে যেতে হয়েছে। এখন সে তার বিরুদ্ধে তদন্ত চলছে, যে কোনো সময় হয়তো শাস্তির সম্মুখীন হবে ব্রিটেনে এবং বাংলাদেশেও তার বিরুদ্ধে খুব সহসাই গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ দুদক তার বিরুদ্ধে যে তদন্তগুলো করছে তাতে দেখা যাচ্ছে যে তিনি টিউলিপ সিদ্দিক, তিনি নানাভাবে হাসিনার যে সম্পদ লুণ্ঠন, সেই সম্পদ লুণ্ঠনের সঙ্গে টিউলিপ সিদ্দিক যুক্ত এবং তার নামে নানা ধরনের প্রপার্টি রয়েছে, বাড়ি, ফ্ল্যাট, জমি সহ নানা কিছু রয়েছে। ইতিমধ্যে লন্ডনেও তার সেই অবৈধ সম্পদের খোঁজ পেয়েছে আমাদের দুর্নীতি দমন কমিশন। তো টিউলিপ গত চৌঠা জুন একটি চিঠি দেয়, যে চিঠিতে সে তার অফিসিয়াল যে প্যাড, ব্রিটিশ এমপির যে প্যাড, সেই প্যাডে একটি চিঠি দেয় এবং সেই চিঠির যদি আমরা একটি সরল বাংলা করি, সেই সরল বাংলায় দাঁড়ায় যে, প্রিয় অধ্যাপক ইউনূস, শুনেছি আপনি শিগগিরই সরকারি সফরে লন্ডন আসছেন, সে উপলক্ষে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি যুক্তরাজ্যের একজন সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী হিসেবে, বিশেষ করে লন্ডনের বিশাল ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির একজন গর্বিত সদস্য হিসেবে দীর্ঘদিন ধরে ব্রিটেন ও বাংলাদেশের মধ্যে সুদৃঢ় ও স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তোলার জন্য কাজ করে আসছি। আপনার এই সফরের পূর্ণ সফলতা কামনা করছি। গুরুত্বপূর্ণ যে অংশটুকু, আপনি লন্ডনে অবস্থানকালে হাউস অফ কমন্সে আমার সঙ্গে মধ্যাহ্নভোজ অথবা বিকেলে চায়ের দাওয়াতে আপনাকে আমন্ত্রণ জানাতে চাই। আমাদের উভয়ের জনসেবার প্রতি ইত্যাদি ইত্যাদি নানা কথা বলা হয়েছে। তো অর্থাৎ মানে টিউলিপের সংসদ ভবনে তাকে আমন্ত্রণ জানাতে চায়, অর্থাৎ ডক্টর ইউনূস যাবেন হচ্ছে টিউলিপ সিদ্দিকের সঙ্গে দেখা করতে। আমি যদি তার এক্স্যাক্ট ইংরেজি কোটেশনটা যদি ধরি, I would also like to invite you to join me for lunch or afternoon tea at the House of Commons. তো আপনারা বুঝতে পারছেন যে জয়েন উইথ হার, তার সঙ্গে ডক্টর ইউনূস যে যোগ দেবেন, অর্থাৎ যে অডাসিটি। এবং আপনি যদি দেখেন যে ডক্টর ইউনূসের কাছে লেখা এই চিঠিতে টিউলিপ সিদ্দিক কোথাও কিন্তু মেনশন করেন নেই ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, অর্থাৎ তার যেই পদমর্যাদা, তার যেই জায়গা, সেই জায়গাটুকু টিউলিপ সিদ্দিক এখানে উল্লেখ করেনি। পাশাপাশি পাশাপাশি একজন ব্রিটিশ এমপি কে একটা দেশের প্রধানমন্ত্রীকে তার সঙ্গে যে চা খাওয়ার দাওয়াত দিতে পারে, এই যে এই যে ধৃষ্টতা, এই যে অডাসিটি, এটা হচ্ছে ক্লিয়ার কাট বেয়াদবি। অর্থাৎ হাসিনা যে বেয়াদবিগুলো করে গেছে, হাসিনা যে ধৃষ্টতাপূর্ণ উক্তিগুলো করেছে, রাজনৈতিক দলের নেতাদের সম্পর্কে বিভিন্ন বিষয় সম্পর্কে যে তুচ্ছ তাচ্ছিল্য করার যে প্রবণতা, আহ তারই একটা ধারাবাহিক একটা রূপ আমরা দেখছি টিউলিপের এই চিঠির মধ্য দিয়ে। এবং বলা হয় না যে ওই মানে সন্তান কোন পক্ষে গেছে, সন্তান বাপের পক্ষে যায়নি, কারণ টিউলিপের বাবা কিন্তু অসম্ভব ভালো মানুষ হিসেবে সকলের কাছে পরিচিত, ভদ্রলোক হিসেবে পরিচিত। তো আমরা বলতেই পারি যে টিউলিপ তার মা খালার ধারা পেয়েছে। তো সেই ধারায় ধরেন টিউলিপের চিঠিটা যদি আমি আরেকটু যদি যাই, টিউলিপ সেখানে খুব টেকনিক্যালি হাসিনা সম্পর্কে বলছেন যে আপনার সঙ্গে এই সাক্ষাৎ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি আমার খালা, মানে তার সঙ্গে জড়িয়ে যে তাকে যে প্রশ্নের মুখোমুখি করা হচ্ছে, দুদক যে তার বিরুদ্ধে তদন্ত করছে, দুদকের এই তদন্তকে সে বলছে কাল্পনিক, এবং সে বলছে যে আমি যুক্তরাজ্যের নাগরিক, আমি কখনো বাংলাদেশে আমি জন্ম নিই নেই, বাংলাদেশে আমার কিছুই নেই, আমি গত এক দশক ধরে ব্রিটেনের হ্যামস্টেড এবং হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করছি, বাংলাদেশে আমার কোনো ব্যবসায়িক স্বার্থ। অর্থাৎ চোর যেভাবে নিজেকে আড়াল করতে চায় নানাভাবে, টিউলিপ সম্পূর্ণভাবে সেটি করেছেন। এবং তিনি মানে ডক্টর ইউনূসের সাথে দেখা করতে চাওয়ার ব্যাপারে যে সংবাদগুলো বেরিয়েছে, আমাদের পত্রিকার যে সংবাদগুলো বেরিয়েছে আমাদের জাতীয় প্রধান দৈনিকগুলোর অধিকাংশ পত্রিকাতেই একই রকমের সংবাদ। যেমন ডেইলি স্টারের সংবাদ, ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ চেয়ে টিউলিপের চিঠি, গার্ডিয়ানের প্রতিবেদন। আপনি যদি সময় টেলিভিশন দেখেন, লন্ডনে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের অনুরোধ টিউলিপ সিদ্দিকীর। ইত্তেফাক বলছে লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চান টিউলিপ সিদ্দিক। ভুল বোঝাবুঝি দূর করতে ইউনূসের সঙ্গে দেখা করতে চান টিউলিপ। একাত্তরের একাত্তর অনলাইনের রিপোর্ট, ঢাকা ট্রিবিউনের রিপোর্ট, টিউলিপ সিদ্দিকের চিঠি, দেখা করতে চান ডক্টর ইউনূসের সঙ্গে। এবং প্রথম আলো বলছে অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন টিউলিপ সিদ্দিক। এই যে আমি যে কথাগুলো বললাম, আপনাদের কি মনে হয় যে ডক্টর ইউনূসের সাক্ষাৎ চেয়েছেন টিউলিপ, নাকি ডক্টর ইউনূসকে টিউলিপ সিদ্দিক বলেছেন তার সঙ্গে যে সংসদে দেখা করে তার কি বলবো আলোচনা করার জন্য, তার তার যে ইমেজ দাঁড়িয়েছে সেই ইমেজটাকে সে আবার পুনরুদ্ধার করতে চায়। সে ডক্টর ইউনূসকে সে বোঝাতে চায় যে সে আপনার ইয়ে নয়, মানে সে করাপ্টেড নয়, তার বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ আছে সেগুলো ঠিক নয়, ইত্যাদি ইত্যাদি সে বোঝানোর জন্য সে এই এই কৌশলটি সে ফেলেছে। এবং এবং সে ধরেন আরেকটা, আমি যদি আপনাদেরকে একটু যদি দেখাই, সে আপনার আরেকটা উম টুইট করেছে, টুইটারে সে আরেকটা টুইট করেছে যে যখন এটা নিয়ে একটু সমালোচনা হচ্ছিল দু একটা জায়গায় সোশ্যাল মিডিয়ায়, তখন সে বলছে যে I have done anything wrong and I have nothing to hide. If you are serious about finding out the truth, meet me in parliament, Muhammad Yunus, let's talk. অর্থাৎ এই যে অডাসিটি, মানে অডাসিটি, বেয়াদবি, ধৃষ্টতা, আপনি যেটাই বলেন, এটার একটা চূড়ান্ত পর্যায়ে আমরা দেখছি কিন্তু আহ টিউলিপ সিদ্দিকীর এই চিঠি এবং তার যে বক্তব্য সেই জায়গাটা। এবং আমি যদি আপনাদেরকে আরেকবার একটু দেখাই তার যে সর্বশেষ যে টুইট, সেটি যদি আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে এমন যে, মানে আপনারা যদি দেখেন যে সে বলছে যে if you are serious about finding out the truth, meet me in parliament, Muhammad Yunus, let's talk. অর্থাৎ অভদ্রতার কোন পর্যায়ে যে পৌঁছেছে। তো এই যে জায়গাগুলো নিয়ে আমি বুঝতে পারলাম না যে কি কারণে আমাদের সংবাদপত্রগুলো ও এই বিষয়টাকে একটু অন্যভাবে দেখলো। কারণ সাক্ষাৎ তো আসলে টিউলিপ চায় না। টিউলিপ যদি সাক্ষাৎ চাইতো বলতো যে যে doctor Muhammad Yunus, honourable chief adviser, Bangladesh government, আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, আপনি আমাকে একটু সময় দেন, আমি আপনার সঙ্গে আমার কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই বা what ever. কিন্তু সেইটা না বলে ডক্টর ইউনূসকে বলছেন যে আপনি পার্লামেন্টে আমার সঙ্গে দেখা করতে আসেন এবং কখন আপনার সময় হবে আমাকে জানান, আমি সে অনুযায়ী আপনার জন্য থাকবো। তো এই যে অবস্থাটা, এই যে ধরেন আমাদের মিডিয়ার ভেতরে এখনো হাসিনাপন্থী, হাসিনার যে অনুচরেরা বসে আছে, আপনি বিভিন্ন সময় বিভিন্ন নিউজ ট্রিটমেন্টে কিন্তু এই বিষয়টি আপনারা বুঝতে পারবেন। এবং আমার তো, আমি যতটুকু শুনলাম সর্বশেষ খবর, প্রথমে বলা হয়েছিল চিফ অ্যাডভাইজারের যে প্রেস সচিব তিনি বলেছেন তারা চিঠি পাননি। আজকে কিছুক্ষণ আগেই শুনলাম যে এই জাতীয় কোনো বৈঠক হচ্ছে না। কারণ টিউলিপ সিদ্দিকের যে অতীতের যেই ভূমিকা আপনারা আপনারা যতটুকু জানেন বা আমরা যতটুকু দেখেছি, সে যেভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ব্যারিস্টার আরমান গুম হওয়ার পরে চ্যানেল ফোর তার একটা ইন্টারভিউ করতে গিয়েছিল এবং তখন যে সে আচরণ করেছে, যেভাবে হুমকি দিয়েছে, যেভাবে ভয়ভীতি দেখিয়েছে, এবং চ্যানেল ফোর তাকে এই প্রসঙ্গ জিজ্ঞেস করার পরে ব্যারিস্টার আরমানের ফ্যামিলির উপর বাংলাদেশে যে পুলিশ র্যাবের যেই কি বলবো মানে যে হয়রানি হয়েছে সেটি অবিশ্বাস্য। আর ইতিমধ্যে প্রমাণিত হয়েছে সে একটা চিহ্নিত চোর এবং তার দুর্নীতির বিষয়টি মোটামুটি প্রমাণিত। তবে ডক্টর ইউনূস দুদকের চেয়ারম্যান সহ যে টিম নিয়ে সাথে গেছেন, আমরা আশা করি যে লন্ডনে যুক্তরাজ্যে আওয়ামী লীগের যেই পরিমাণ টাকা পাচার হয়েছে বা যারা যারা অর্থ পাচার করেছেন সেটা সব টাকাই জব্দ হবে, বাংলাদেশে ফেরত আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টার অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি সংস্কার বা দেশের ভেতরের কিছু বিষয় নিয়ে ধীরগতি হলেও এই জায়গাটা কিন্তু তিনি খুব দক্ষতার সঙ্গে মোকাবেলা করছেন। পুরো পৃথিবী জুড়েই মানবতা বিরোধী এই নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের নেতা কর্মী ব্যবসায়ী যে যেখানে লুণ্ঠন করে সম্পদের পাহাড় করেছেন সকল সম্পদই বাংলাদেশে ফেরত আসবে, এ কথা আমরা বলতেই পারি, আমরা আশাবাদ করতেই পারি। কারণ ডক্টর ইউনূস যেভাবে কাজ করছেন তাতে আমরা আশা করি আমাদের সম্পদ ফিরে আসবে। তবে টিউলিপ সিদ্দিক যে বেয়াদবি করেছে ডক্টর ইউনূসের সাথে, কোথাও তার চিঠির কোথাও আপনি পাবেন না যে তিনি যে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রীর মর্যাদার একজন মানুষ, এ কথা কোথাও উল্লেখ নাই। একজন প্রধানমন্ত্রীকে কি একটা ব্রিটিশ এমপি তার সঙ্গে দেখা করার কথা বলতে পারে? আমরা কি সেই ব্রিটিশ শাসনের মধ্যে আছি নাকি? সেই রাজা রানীর যুগ, আমরা কি তাদের কলোনি? সো এই যে অডাসিটি, এই জন্যই আমি মনে করি যে যুক্তরাজ্যে যারা বাঙালি আছেন তারা পরবর্তী নির্বাচনে এই টিউলিপের এই বেয়াদবির জবাব দেবেন। এবং সে যে ইতিমধ্যে আমি জানি না সে নির্বাচনের সুযোগ পাবে কিনা, নাকি তার আগেই জেলে যেয়ে ঢুকবে, সেটাও দেখার বিষয় আছে ব্রিটিশ জেলে। তো এই বিষয়টি আপনাদেরকে একটু জানালাম। এবং আমাদের মিডিয়া যেভাবে টুইস্ট করছে নিউজগুলোকে, যেভাবে এই বেয়াদবকে রক্ষা করে নিউজ করছে, এই বিষয়টি দুঃখজনক। এবং আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে আছেন, আমরা বিভিন্ন সময় বলেছি যে জুলাই বিপ্লবকে সফল করতে হলে আমাদের যেই গণমাধ্যমগুলো আছে, যে মিডিয়াগুলো আছে, সেখান থেকে ফ্যাসিস্টের দোসরদের সরাতে হবে। না হলে সকল কিছুই এমনভাবে ভণ্ডুল হবে যে আপনি টেরও পাবেন না যে কিভাবে তারা কোন জিনিসটাকে টুইস্ট করে কিভাবে কোন জায়গায় প্যাঁচ লাগিয়ে দিচ্ছে। তো আশা করি আহ সংশ্লিষ্ট যারা আছেন মনোযোগী হবেন। এবং ডক্টর ইউনূস অবশ্যই একটি কার্যকর সিদ্ধান্ত নিয়েছেন, একটি ভালো পদক্ষেপ নিয়েছেন যে তিনি দেখা করবেন না। যদি দেখা করার কোনো সম্ভাবনাও ছিল না, আশঙ্কাও ছিল না, তারপরেও তাকে ধন্যবাদ। এবং আমরা আশা করি যে যুক্তরাজ্যের এই সফরের পরে বাংলাদেশের সম্পদ যে পরিমাণ অর্থ লুণ্ঠন করে নিয়ে যাওয়া হয়েছে, সকল অর্থ আমরা ফেরত পাবো। ব্রিটিশ রাজার ফান্ডে যা দেয়া হয়েছে, ব্রিটিশ অন্যান্য রাজনৈতিক দলের ফান্ডে যা দেওয়া হয়েছে, আমার মনে হয় এগুলো সব উদ্ধার করে নিয়ে আসা উচিত। সম্পদগুলো বিক্রি করে এই টাকা বাংলাদেশে ফেরত নিয়ে আসা উচিত। দর্শক, এতক্ষণ যারা এই চ্যানেলটি দেখলেন, এই অনুষ্ঠানটি দেখলেন, সবাইকে ধন্যবাদ জানাই।